অনেকেই বয়লার মুরগি খেতে চান না, গন্ধ লাগে। আমার নিয়মে একবার রান্না করবেন, খেতে অনেক ভালো লাগবে। আর এতটাই মজার হয় এই রেসিপি, একবার ট্রাই করলে আপনারা বারবার খেতে চাইবেন। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। ব্রয়লার চিকেনটি আমি কেটে ধুয়ে লেবু দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আস্ত গোটা জিরা, পরিমাণ মতো গরম মশলা আর দুইটা তেজপাতা ছোট করে কেটে দিয়েছি, একটু তেলে ভেজে নিব। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে এখন আমি তেলে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন এখানে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দেব। দিয়ে একটু তেলে ভেজে নিব, তাহলে কিন্তু মশলার গন্ধটা আর লাগবে না। তারপর স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা যত ভালো করে কষাবেন খেতে কিন্তু অনেক মজা লাগবে। তারপর এখানে আমি রাঁধুনি রেডিমিক্স মুরগির মশলা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলার গায়ে যখন তেল তেল ভাব উঠে আসবে তখন আমি ব্রয়লার চিকেনটি দিয়ে দিব। ব্রয়লার চিকেনগুলো দিয়ে এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মেশানো হয়ে যাচ্ছে। এখন আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে মুরগির মাংসগুলো নেড়ে দিচ্ছি। মুরগির মাংসগুলো ভালোভাবে নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি পানি ব্যবহার করব না, মুরগির মাংস থেকেই পানি উঠে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পানি উঠে এসেছে। এই পানি দিয়ে এখন আমি ব্রয়লার মুরগিটি কষিয়ে নিব। ব্রয়লার মুরগির মাংস তো এমনিতেই নরম, বেশি এই কারণেই ব্রয়লার মুরগির মাংস বেশিক্ষণ কষানোর প্রয়োজন হবে না। এই যে দেখুন মাংসটা কষানো হয়েই গেছে। এই জন্য এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা আমি বেশি দেব না, কারণ আমি ব্রয়লার মুরগি ভুনা করব। ব্রয়লার মুরগি কিন্তু ঝোল করলে খেতে একদমই ভালো লাগে না, ভুনা ভুনা করলে খেতে অনেক মজার হয়। এই তো আমি এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এইখানে আমি এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আমি এখানে ফ্লেভারের জন্য দিয়েছি, ঝালের জন্য দিইনি, কারণ এখানে আমি গুঁড়া মরিচ ব্যবহার করেছি। আর ব্রয়লারের চিকেন কিন্তু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ চুলার উপর দমে রেখে দিব। এই তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার রান্নাটি হয়ে গেছে। ঝাল ঝাল ব্রয়লার মুরগির মাংসের ভুনা একবার হলেও খেয়ে দেখবেন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, এতটাই মজার এই রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।